আজ মহান বিজয় দিবস। বাঙালি জাতির গৌরবোজ্জ্বল এই দিনে একাত্তরের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছে বাংলাদেশ আমজনগণ পার্টি। সকালে দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও নেতাকর্মীরা রাজধানীর জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী শহীদদের স্মরণ করেন। এ সময় বাংলাদেশ আমজনগণ পার্টির নেতারা বলেন, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন এবং একটি ন্যায়ভিত্তিক, গণতান্ত্রিক ও বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলাই হবে শহীদদের প্রতি প্রকৃত শ্রদ্ধা। নেতারা আরও বলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষা, গণতন্ত্র সুসংহতকরণ এবং জনগণের অধিকার প্রতিষ্ঠায় বাংলাদেশ আমজনগণ পার্টি দৃঢ় প্রতিজ্ঞ। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ আমজনগণ পার্টির মুখ্য সংগঠক সোহেল রানা সম্পদ, ঢাকা বিভাগের সংগঠক মাওলানা ওমর ফারুক, খুলনা বিভাগের সংগঠক ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম, চট্টগ্রাম বিভাগের সংগঠক মোহাম্মদ মোশাররফ হোসেন, রংপুর বিভাগের সংগঠক মোহাম্মদ শরীফুল ইসলাম গাজী, রাজশাহী বিভাগের সংগঠক মোহাম্মদ মাসুদ পারভেজ, ফরিদপুর বিভাগের সংগঠক মান্নান মাতাব্বর ও ময়মনসিংহ বিভাগের সংগঠক মোহাম্মদ আবুল হাসান। এছাড়া ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের আহ্বায়ক, সদস্য সচিব সহ বিভাগীয় সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.
তোমরা যাও, তোমরা যাও।